পৌষ মাসে এক মুঠো চাল গৃহের এইখানে রেখে দিন, তাহলে আপনার জীবনে কখনোই অন্নবস্ত্র বাসস্থানের অভাব দেখা দেবে না। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে অর্থের কমতি হবে না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনটাকে সুখ শান্তি সমৃদ্ধির মধ্যে অতিবাহিত করতে, কিন্তু আমাদের জীবনটাকে আনন্দের সহিত অতিবাহিত করতে গেলে আমাদের অর্থের প্রয়োজন, আর এই অর্থ ছাড়া একটা পাও চলা সম্ভব নয়। কারণ এখন বর্তমান সময়ে প্রত্যেকটা পদে পদে এই অর্থের প্রয়োজন। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি পৌষ মাসে অবশ্যই করুন, কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। তাই আপনারা যদি আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা আপনার ওপর তথা আপনার পরিবারের ওপরে থাকুক, তাহলে এক মুঠো চাল অতি অবশ্যই সরিয়ে রাখবেন। কেননা যারা এই উপায় বা ক্রিয়াটি করে না তাদের কপাল চাপড়ানো ছাড়া কিছুই বাকি থাকে না। কেননা শাস্ত্রে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে যে এই পৌষ মাস তথা মা লক্ষ্মীর মাসে আপনারা যদি কিছু কিছু নিয়ম বিধিকে মেনে চলতে পারেন, তাহলে দেখবেন আপনাদের জীবন খুব সহজভাবেই আনন্দের সহিত অতিবাহিত হচ্ছে। বন্ধুরা, এই পৌষ মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন বেশ কিছু নিয়ম ও কিছু উপায়ের কথা জানিয়ে দেব, সেগুলি যদি আপনারা আপনাদের জীবনে প্রয়োগ করতে পারেন বা মেনে চলতে পারেন, তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপায় কোনোদিনও কোনো পরিস্থিতিতে অন্নবস্ত্র বাসস্থানের অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র এক মুঠো চাল দিয়ে আপনাদেরকে এই উপায়গুলি করতে হবে। বন্ধুরা, যদি আপনাদের জীবনে কোনো প্রকার অর্থের সমস্যা থেকে থাকে বা আপনারা হয়তো কোনো আর্থিক সমস্যায় ভুগছেন, তাহলে এই ভিডিওটিতে আমার বলে দেওয়া কথাগুলি মন দিয়ে শুনুন এবং নিজের জীবনে প্রয়োগ করে দেখুন। আমি একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে কথা দিচ্ছি যে আপনারা সুনিশ্চিত সুফল পাবেন। তাই চলুন জেনে নিন কোন সেই কাজগুলি যা এক মুঠো চাল দিয়ে করবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা লক্ষ্মীকে ভালোবেসে থাকেন তাহলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে জয় মা লক্ষ্মীর জয়, মা তোমাকে আমার ঘরে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে যে কথাটি বলবো তা হলো, বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মাতা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী, উনি রূপে গুণে সমৃদ্ধ। আর এই পৌষ মাস হলো মা লক্ষ্মীর মাস। মা লক্ষ্মী যেমন আমাদের ধন সম্পত্তি দিয়ে থাকেন, ঠিক তেমনই একটি ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেওয়ারও ক্ষমতা রাখেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কোনো আর্থিক সমস্যায় ভোগেন বা আপনারা হয়তো ভাবছেন যে জীবনটাকে অতিবাহিত করা আপনাদের পক্ষে অসম্ভব হয়ে উঠেছে, তাহলে আপনারা এই উপায়গুলি অতি অবশ্যই পালন করুন, তাহলে নিশ্চিত রূপে আপনারা একটি ভালো ফল পাবেন। কিন্তু তার আগে বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি যে আপনারা যখনই কোনো কাজ করবেন সেই কাজ কিন্তু খুবই মন দিয়ে যত্ন সহকারে করবেন, যাতে সেই কাজের ফল সুফল হয়। হ্যাঁ বন্ধুরা, কেননা যে কাজের কোনো তাৎপর্য থাকে না সেই কাজের কোনো সুফল থাকে না। কিন্তু এখন প্রশ্ন হলো, আমাদের জীবনে কেন আর্থিক সমস্যা নেমে আসে? হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনে কেন এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নেমে আসে? বন্ধুরা, আপনারা কি জানেন যে আমাদের যে নটি গ্রহ রয়েছে তার মধ্যে চন্দ্র হলো মন দ্বারা পরিচালিত একটি গ্রহ। এই চন্দ্রের নেতিবাচক পরিক্রমণের ফলে আমাদের কিন্তু অনেক সময় অর্থের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই চন্দ্র গ্রহকে যদি আপনারা প্রসন্ন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলি কোনোদিনও দেখা দেবে না। বন্ধুরা, বহু প্রাচীনকাল থেকে কিছু কিছু উপায় বা totka দ্বারা এই সমস্ত গ্রহকে প্রসন্ন করার নিয়ম বলা হয়েছে। তাই আপনারা যদি হিন্দু সনাতন ধর্মকে বিশ্বাস করেন তাহলে আমার এই কথা অনুযায়ী এই উপায়গুলি অতি অবশ্যই করুন, তাহলে আপনারা জীবনে অনেক আয় উন্নতি করতে সক্ষম হবেন। বন্ধুরা, মাতা লক্ষ্মী আমাদেরকে চাল বা অন্ন দুহাত ভরে দিয়ে থাকেন। আর আপনারা যদি এই চাল দিয়ে কিছু কিছু উপায় এই পবিত্র পৌষ মাসে করতে পারেন তাহলে নিশ্চিত রূপে আমাদের জীবনে কখনো দুর্ভাগ্য নেমে আসবে না, সেই সঙ্গে সঙ্গে অর্থের অভাব হবে না।
হ্যাঁ বন্ধুরা, তাই এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনারা একুশটি চাল নেবেন। তবে এই চালগুলি নেওয়ার ক্ষেত্রে অতি অবশ্যই লক্ষ্য করবেন চালগুলি যেন নিখুঁত অক্ষত অবস্থায় থাকে, অর্থাৎ চালের কণ যেন না ভাঙা থাকে। তারপর আপনারা একটি সাদা কাগজে এই চালগুলিকে মুড়িয়ে নেবেন। এইবার আপনাদেরকে যেটি করতে হবে সেটি হলো আপনারা আপনাদের মানি ব্যাগে সেই চালে মোড়া কাগজটি খুব ভালোভাবে রেখে দেবেন। এছাড়াও আপনারা এটিকে যেখানে টাকা পয়সা রাখেন সেই লকারেও এটি ভালোভাবে রেখে দিতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা পৌষ মাস চলাকালীন করে দেখুন, দেখবেন আপনাদের পারিবারিক জীবনে আয় উন্নতি অবশ্যই ঘটবে এবং পারিবারিক দিক থেকেও সুখ শান্তি আসবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার। তাই এই সোমবার যদি আপনারা একটি উপায় করতে পারেন তাহলে আপনারা কিন্তু আরও অনেক ভালো ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, সোমবার কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে এই চাল দান করতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দান ধ্যান করা অতি পুণ্যের কাজ। তাই সোমবার দিন আপনারা যদি কোনো গরিব দরিদ্র ভিক্ষুককে সাদা চাল, সাদা পোস্ত, সাদা চিনি এবং সাদা পৈতে যদি কোনো অসহায় মানুষকে দান করতে পারেন তাহলে কখনোই আপনারা কিন্তু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার মুখ দেখবেন না। এই পুণ্যের ফলে আপনারা ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। তবে এই দান করার ক্ষেত্রে আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আর তা হলো এই দান যখন আপনারা করবেন সেটি সূর্য ডোবার আগে করবেন, অর্থাৎ সূর্য ডোবার পর এই দান আপনারা আর করতে পারবেন না, কারণ সূর্য ডোবার পর এই দান শাস্ত্রে স্পষ্টত নিষেধ করা হয়েছে। বন্ধুরা, এরপর আমি সর্বশেষ যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমাদের বাড়িতে একটি ছোট্ট করে হলেও মা লক্ষ্মীর মূর্তি বা ছবি থেকেই থাকে। কিন্তু আপনারা যদি মা লক্ষ্মীর মূর্তি বা ছবির কাছে একটি ঘটে চাল ভর্তি করে রেখে দিতে পারেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনাদের জীবনে কখনোই দারিদ্রতার করাল ছায়া পড়বে না। হ্যাঁ বন্ধুরা, অন্ন, বস্ত্র, বাসস্থান ও অর্থের অভাব কখনোই হবে না। এর ফলে আপনারা জীবনে অনেক দূর এগিয়ে যাবেন, একজন সফল ব্যক্তি হয়ে উঠবেন। তাই এই কাজটি আপনারা অবশ্যই করে দেখবেন। এছাড়াও আমাদের গৃহে অনেক সময়ে গরিব দুঃখী দুস্থ মানুষদের আসা যাওয়া হয়েই থাকে, বা আপনারা হয়তো দেখবেন যে ভিক্ষুক আমাদের বাড়িতে ভিক্ষা চাইতে আসে। আপনারা একটি কাজ করবেন, সেই ব্যক্তিকে কখনো আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না। কিছুটা চাল আপনারা তাকে অবশ্যই দান করবেন এবং তারপরে তার কাছ থেকে আপনারা সামান্য পরিমাণে চাল চেয়ে ফিরিয়ে নেবেন এবং সেই চাল খুব ভালোভাবে আপনারা রেখে দেবেন। দেখবেন আপনাদের জীবনে কখনোই অর্থের অভাব হবে না, এমনকি আপনাদের অর্থ উপার্জনের চাহিদাও কিন্তু অনেকাংশেই বৃদ্ধি পাবে। এইবার আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই কাজগুলি আমরা কবে করব। বন্ধুরা, একটি কাজ কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে সোমবার দিন করতে। বন্ধুরা, এরই পাশাপাশি বাকি যে উপায় দুটি বলা হয়েছে সেগুলি আপনারা পৌষ মাস চলাকালীন যে কোনো দিন করতে পারেন, কিন্তু দান করার ক্ষেত্রে সন্ধ্যার পরে দান করবেন না। এর ফলে আপনারা কিন্তু জীবনে সুফল অবশ্যই পাবেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।